সরকার এবং বিদেশন দুই ধরনের পর্যাপ্ত নিতে ব্যস্ত হয় গোপালগঞ্জে আমরা সন্ত্রাসী বাহিনীর সরণ দেখেছি গোপালগঞ্জে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গণরা করে প্রমাণ করেছে যে কেন তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই পরে আমরা নতুন মণ্ডপার্থ কিন্তু সবার স্বাস্থ্য এক ছিল না সে কৌশিলার তো সবাই এক ছিল কিন্তু নতুন রাষ্ট্র বিনিময়ে সবাই এক ছিল না অনেকে চেয়েছিল পুরনো উন্নয়নকারী পুরনো সিস্টেমে শুধু তারা ক্ষমতায় যাবে আমরা সেটা নতুন রাজনৈতিক করতে হয়েছে আমরা জানি আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ নাই আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য শুধু রয়েছে আপনারা এই বহাপুখানে অংশ নেওয়া ছাত্র তরুণ আমরা শুধু আপনাদের ভরসায় রাজপথে আমি রাজপথে আছি আমরা বলেছি যে আমাদের জীবনের কোন মায়া নেই কোন নেই যখন আমরা দেখেছি আমাদের সামনে শহীদ হয়েছে আমাদের ভাইয়েরা আমার বন্ধু বন্ধুগুলি হয়েছে আমার ভাইয়েরা আমার ভাইয়েরা নির্যাতিত হয়েছে শহীদ হয়েছে যখন সেই শহীদ পরিবারের সামনে দাঁড়াই যখন সেই শহীদের বাবা মায়ের সামনে দাঁড়াই তখন মনে হয় যে এই ভয় দেখাতে চেয়েছিল তারা জানে না যে তাদের

মালিকজনবাসী আমাদের সাথে আছে মানিকজনবাসীবাজার দাবি রয়েছে সেতুর দাবি রয়েছে রাস্তাঘাট উন্নয়নের আমরা বলছি না জাতীয় নাগরিক পাঁচ বছর একটা রাজনৈতিক দল আপনার স্মর্ত করে দেবে সেই মূল রাজনীতিবিদদের মতো যথাগত রাজনৈতিক দলের কাছে দিয়ে আজকে আমরা শুধু বলতে এসেছি আমরা জানি আপনাদের সমস্যা গুলো আমরা জানি আমাদের সমস্যা কি বাংলাদেশের মানুষের সমস্যা আমরা সেই মূল সমস্যাগুলো গুলো অ্যাডজাস্ট করছি আমরা বলছি না ঘরোয়া শিক্ষা নিয়ে যে একটা নির্বাচন নিয়ে নেন তিন মাসের মধ্যে ছয় আমরা বলছি নির্বাচন হতে হবে কিন্তু সংস্কার লাগবে বিচার লাগবে এবং এই যে মানুষ সেই মানুষের সত্যিকার যে জীবন উন্নয়ন ঘটায় ইনসাফ

কেন বলছিলাম যাতে ক্ষমতার ভারসাম্য তৈরি হয় ক্ষমতার হয় আমাদের দেশ রাজ্যের একজন ব্যক্তি থাকে প্রধানমন্ত্রী তার কাছেই সক্ষমতা ক্ষমতা কেউ কষ্ট করার কেউ থাকে না বলছি আমরা ভোটের উচ্চতক্ষ করে যাতে ক্ষমতার ভারসাম্য হয়ে তৈরি হয় আমরা নতুন বাংলাদেশে এমন প্রধানমন্ত্রী চাই না যার না করতে পারে কিন্তু আমরা দেখছি সেই সংস্কারের প্রতি অনেক কিছু বিভিন্ন দল মেনে নিয়েছে আমরা তখন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাই এবং আমরা বলি এই সংস্কার দলের না কোন দলের বিপক্ষ না এটা পক্ষে

এক বছর হয়ে গেছে আমরা করতে পারি নাই সেই আসামির বন্ধু আমাদের সরকার বন্ধুগর্ধিত কিছু নাই